Hello my lovely viewers, welcome and welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার রান্নাঘরে চলে এসেছে একটা খুবই স্পেশাল জিনিস, সেটা হচ্ছে কুড়কুড়ে ছাতু। এই কুড়কুড়ে ছাতু কিন্তু সারা বছর পাবে না, একমাত্র বর্ষাকালেই কিন্তু এই ছাতু পাওয়া যায়। এখন আর এই ছাতু কিন্তু সেরকমভাবে দেখতেই পাওয়া যায় না, কারণ কি এই ছাতু বেশিরভাগ কিন্তু শাল গাছের তলায় বর্ষাকালেই জন্মায়। ল্যাটেরাইট মৃত্তিকাতে যেহেতু এইসব ছাতু দেখা যায়, সেহেতু বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া আর তার সাথে মেদিনীপুরে এই সব কিন্তু ছাতু উঠে। কিন্তু এখন কি হয়েছে, দিনকে দিন মানুষ সাত জঙ্গল কেটে সাফ করে দিচ্ছে, ফলে এইসব ছাতু আর দেখতে পাওয়াই যায় না। কিন্তু আজকে আমরা গিয়েছিলাম বড় বাজার, আর সেই বড় বাজারে কিন্তু এই ছাতুগুলো দেখতে পেয়ে আমরা অনেকটা ছাতু কিনেছিলাম। খুব দাম, কারণ কি যেহেতু এটা পাওয়া যায় না সেহেতু এটার খুব দাম। এই পুরো বর্ষাকালে কিন্তু আমাদের ঘরে একদিনই এই ছাতুর রান্না হয়েছিল, বাকি অন্য কোনো দিনই হয়নি। তো এই ছাতুটা কিন্তু আমার বরের খুব প্রিয় একটা খাবার, মাছ মাংসর থেকেও সেই ছাতুটা নাকি বেশি পছন্দ করে। তার জন্য এই ছাতুটা আজকে আমাকে খুব সুন্দরভাবে রান্না করতে হবে, আর সেই দায়িত্বটা কিন্তু আমার কাঁধে পড়েছে। তো সবার প্রথমে ছাতুগুলোকে ভালো করে ধুয়ে ভালো করে ছোট ছোট করে কেটে একটুখানি হলুদ মাখিয়ে রাখলাম। আর এটার মশলা হচ্ছে আদা, জিরে আর লঙ্কা। ব্যাস, ভালো করে কয়েকটা কড়াই নিলাম, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম ছাতুগুলো। ছাতুগুলোকে সবার প্রথমে কিন্তু ভালো করে একটুখানি নাড়াচাড়া করে আর ভেজে নেব। কিন্তু একটা কথা আপনারা মাথায় রাখবেন, এই ছাতুটা যেহেতু মাটির নিচে হয় সেহেতু কিন্তু প্রচুর পরিমাণে কাদা থাকে, প্রচুর। ভালো করে পরিষ্কার না করলে কিন্তু ছাতুটা খাওয়া যাবে না। লাস্ট পর্যন্ত কিন্তু বালি লাগবে, কাদা লাগবে, ভালো টেস্ট লাগবে না, যত সুন্দর করেই কিন্তু রান্না করো। তার আগে কিন্তু ছাতুটাকে খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে, যেটা আমি প্রথমে করলাম। অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটা ডালির মধ্যে দিয়ে ভালো করে ঘষে ঘষে কিন্তু আমি ধুলাম। আমার ধোয়া হয়ে গিয়েছিলো। এই যে ছাতুটা আমার ভাজা চলছে, ছাতুটার থেকে প্রথমে জল বেরোবে, সেই জলটাকেও কিন্তু ভালো করে শুকনো করে নিতে হবে। কড়াইয়ের মধ্যে একটুখানি লবণ মাখিয়ে নিয়েছি, ব্যাস ছাতু কিন্তু ভাজা হয়ে গেছে আমার। ছাতু এরপর রান্না করব। তো কী করে এই ছাতুটা রান্না করবেন যাতে অনেকটা বেশি টেস্টি হয়, সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা। সবার প্রথমে এর সাথে দেব আলু। আপনারা চাইলে যে কোনো সবজি দিতে পারেন। আমি আলুটাকে সবার প্রথমে ভেজে নেব ভালো করে, ছোটো ছোটো টুকরো করে রেখেছি আর একটুখানি লবণ মাখিয়ে রেখেছিলাম। আপনার এর মধ্যে ঝিঙে, অবশ্যই দিতে পারেন অন্য কোনো সবজি। আমি যেহেতু শুধু আলু দিয়ে বানাচ্ছি, ঝিঙে আমার বাড়িতে আজকে আনা থাকেনি, সেহেতু আমি শুধু আলু দিয়েই বানাবো। আপনারা অবশ্যই যদি বাড়িতে ঝিঙে আনা থাকে অবশ্যই ঝিঙে দিয়ে বানাবেন, তাহলে কিন্তু আর একটু বেশি টেস্টি হয়। ছাতু ঝিঙা দিয়ে বানালে অনেক বেশি টেস্টি এমনিতেই হয়। যেহেতু আলুটা আমার ভাজা হয়ে গেছে, সেই আলুটা তুলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সবার প্রথমে তেল, তারপরে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়ন দিয়ে দেওয়ার পর একটুখানি সময় পর দিয়ে দিলাম এর মধ্যে চিনি। চিনিটাও খুব অল্প পরিমাণে স্বাদ মতোই কিন্তু আমি এখানে চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পর ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজের কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম, যেটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেওয়া যাক। চলুন ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেওয়া যাক। পেঁয়াজটা ভাজা হতে হতে মাঝখান থেকে এর মধ্যে দিয়ে দিলাম রসুন। কয়েক ফুড়ি রসুনই দিয়েছি এর মধ্যে। আপনারা কিন্তু যেমনভাবে মাংস রান্না করেন সেম এর সেরকমভাবেই রান্না করবেন। যারা অনেকেই কিন্তু নিরামিষ খান, আমিষ খান না, তারাও কিন্তু এটা খেতে পারেন। তারাও কিন্তু এটা অনেকেই খেয়ে থাকে। আমাদের গ্রামগঞ্জে আমি দেখে থাকি যারা মাছ মাংস খায় না, যারা শুধু নিরামিষ খায়, তারাও কিন্তু এই ছাতুটা খেয়ে থাকে। এটা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিলাম টমেটোগুলোকে। টমেটোগুলোকে একটু নেড়ে চেড়ে গলিয়ে নেওয়া যাক। আজকে কিন্তু রান্নাও করব আর তোমাদের সাথে গল্পও করব, তার জন্য রান্নার সাথে সাথে গল্পটাও মাস্ট। এই যে আমার হয়ে গেছে টমেটোগুলো অনেকটা ভাজা, সেই সময় দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ি করা। আপনারা চাইলে বেটে দিতেও পারেন, কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা মাঝ বরাবর কেটে দিয়ে দিলাম। তারপরে এর সঙ্গে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1 থেকে 1.5 চামচ। আমার ছোটো চামচ, তাই আমি 1.5 চামচ দিয়েছি, আপনারা বড় চামচ ব্যবহার করলে 1 চামচ দেবেন। রঙটা খুবই দরকার রান্নার ক্ষেত্রে। আমি যেহেতু এখানে লঙ্কার গুঁড়ো কিংবা কোনো গুঁড়ো মশলা ব্যবহার করি না, পুরোটাই কিন্তু আমার রান্নার যে রঙটা আসে সেটা কিন্তু ন্যাচারাল রঙ। আমি কোনো গুঁড়া মশলা, লঙ্কার গুঁড়ো বা যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সেসব কিছুই কিন্তু ব্যবহার করি না রান্নার মধ্যে। খুব হালকার মধ্যে রান্না করি ডেলি খেতে। এখানে আদা জিরা লঙ্কার পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। আমরা যেহেতু বাড়িতে ডেলি খাই, আমরা লঙ্কার গুঁড়ো একদমই খেতে পছন্দ করি না। আমরা যেটা খাই, আমার যেটা মনে হয় যে আমি রান্না করছি, আমার বাড়ির লোক তৃপ্তি ভরে খাচ্ছে এবং রান্নাটা খুব সুন্দর হচ্ছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। এর বেশি বাড়াবাড়তি কোনো খাবার, অতিরিক্ত বেশি তেল মশলা নুন ঝাল করে আমি রান্না করি না আলাদা করে। যেটা আমি আমার বাড়ির লোককে, যেটা শ্বশুরমশাই শাশুড়ি মাকে খাওয়াই, তারা ভালো বলে, প্রশংসা করে, ব্যাস সেটাই আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। কোনো ভেজাল কিন্তু এর মধ্যে আমি অ্যাড করি না। ভালো করে মশলাটা কিন্তু ভালো করে যখনই কষেইছি, একটা তেল বেরিয়ে আসে মশলা থেকে, সেই সময় কিন্তু আগের থেকে যে ছাতুটাকে আমি ভেজে রেখেছিলাম সেই ছাতুটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। একটুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ছোটো ছোটো করে টুকরো যে আলু ভাজাগুলো আমি করে রেখেছিলাম সেই আলু ভাজাগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু সবজিও অ্যাড করতে পারেন। এরপর চলুন ভালো করে কষিয়ে কষিয়ে পুরোটাকে একসাথে মিক্সড করে একটু ভেজে নেওয়া যাক।
পর এর মধ্যে দেব লং, এলাচ আর দারুচিনি। এটাকে ভালো করে শিলনোড়াতে পেস্ট করে নেব। এদিকে আমার ছাতুটাকে যেহেতু কষানো হয়ে গিয়েছিল সেহেতু এর মধ্যে জল দিয়ে দিলাম ফুটতে দেওয়ার জন্য। বাই the way, আমি মধুমিতা, আপনারা দেখছেন মধুমিতার রান্নাঘর। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe অবশ্যই করে নেবেন। যদি আপনারা কোনো রান্নার ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দারুচিনির যে মশলাটা আমি করলাম সেটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম নামানোর আগে। এরপর ভালো করে ফুটিয়ে নেব। আজকের এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে অন্তত জানাবেন। আমার বাড়ির আমার হাজব্যান্ড আজকে খেয়ে আমাকে খুব প্রশংসা করেছে আর বলেছে মাছ মাংস নাকি তার খুব একটা ভালো লাগে না, যদি ছাতু বানানো হয় দিন সে এক থালা ভাত নাকি প্রতিদিন খেতে পারে। কিন্তু বলুন, ছাতু পাওয়া যায় দিন কোথা থেকে? ছাতু তো পাওয়াই যায় না, আর পাওয়া গেলেও কিন্তু এদিকে পাওয়া যায় না। যদি শাল গাছ যদি আরও পরবর্তী প্রজন্মের মানুষরা লাগিয়ে থাকে, যদি আরও শাল গাছ বেশি বেশি বাড়ে, হয়তো এই ছাতুর সংখ্যাও আরও বেশি বেশি বাড়তে থাকবে। তাই আপনারা পারলে একটা করে প্রতিদিন গাছ লাগান। গাছ লাগালে কিন্তু প্রাণ মন সব কিছুই ভালো থাকে। আজকে অনেক বেশি গল্প করে নিয়েছি তোমাদের সাথে। এরপর আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি ঘি। এই ঘিটা আমার বাড়ির তৈরি ঘি, আমার শাশুড়ি মা বানিয়েছেন এই ঘিটা। এই ঘিটা দিয়ে দিলাম। ছাতুর সঙ্গে যদি লাস্টে একটুখানি ঘি দেওয়া যায় না, গায়া ঘি, বেশ ব্যাস এত সুন্দর যে একটা গন্ধ বের হয়, মানে দূর থেকে মনে হবে যে জানি অমৃত। আপনারা পারলে একবার রান্নাটা করে খেতে পারেন। By the way, bye bye, tata, take care. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।